আসসালামু আলাইকুম। ভারত শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারত বাংলাদেশের সাথে বিমাতা সুলভ একটা আচরণ করে যাচ্ছে। আমাদের ভিসা দেওয়া ভারত বন্ধ করে দিয়েছে, তো ফুটাঙ্গি মারে ভিসা আমাদের বন্ধ করে দিয়েছে। আমরা বাংলাদেশিরা ওইখানে যেতাম, চিকিৎসা বাবদ যেতাম আমরা সিক্সটি থ্রি পার্সেন্ট যা মানুষ যেত sixty three percent visa, sixty three sixty three to seventy percent যেত ভিসা বাবদ, ইয়া চিকিৎসা বাবদ। এরপরে বাকি থার্টি পার্সেন্ট যেত পর্যটন বেড়ানোর জন্য, বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য। সেই ফুটানি মেরে ভারত আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে, ইভেন কি চিকিৎসা ভিসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ফলে ভারতের অর্থনীতির উপর বিরূপ একটা প্রভাব পড়ে গেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, দিব্যি দেখা যাচ্ছে সেটা। ভারতের বাংলাদেশের রোগীদের উপর বেস করে যেই হাসপাতালগুলো গড়ে উঠেছিল, তারা প্রথমে হুঙ্কার দিয়েছে বাংলাদেশে কোনো রোগী তারা দেখবে না। সেই হুঙ্কারের ফলে বাংলাদেশের রোগীরা ভারতে যাচ্ছে না, বাংলাদেশের রোগীরা মালয়েশিয়া যাচ্ছে, আর এখন চায়না খুলে দিয়েছে চিকিৎসার জন্য, চায়নাতে যাচ্ছে। ইরান বলেছে ভারত থেকে তারা কম খরচে আরও উন্নত চিকিৎসা দিবে। এদিকে চীন বাংলাদেশে বড় একটা হাসপাতাল বানাবে এরকম বলেছে, চীন এবং তুরস্ক বাংলাদেশে বড় হাসপাতাল বানাবে, অত্যাধুনিক হাসপাতাল, যার ফলে রোগীদেরকে আর বাংলাদেশের বাইরে যেতে হবে না। এখন ভারতের আমও গেল, ছালাও গেল। রোগীর অভাবে এবং পর্যটকের অভাবে, বাংলাদেশি লোকের অভাবে ভারতের ব্যবসা, ভারতের অর্থনীতি নিম্নগামী হয়ে গেছে, ধ্বংসের পথে অর্থনীতি। ভারতের ইতিহাসে ডলারের বিপরীতে ভারতের রুপির মান এত নিম্নে পড়ে গেছে যে সেটা বলার অপেক্ষা রাখে না। নরেন্দ্র মোদীর উপর ব্যবসায়ীরা খুব ক্ষেপে গেছে, আমাদেরকে আলু, পেঁয়াজ, চাউল এগুলো বন্ধ করে দিয়েছে। আমরা এখন পাকিস্তান থেকে আনছি, চীন থেকে আনছি, তারপর বার্মা থেকে নিয়ে আসছি, আফগানিস্তান থেকে খেজুর, পাকিস্তান থেকে খেজুর কোরবানি রোজার জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা কোরবানির জন্য গরুও নিয়ে আসবো নেপাল থেকে, আর বাংলাদেশে গরু যথেষ্ট উৎপাদন হয়, তারপরও উদ্বৃত্ত যা লাগে সেটা পাকিস্তান থেকে নিয়ে আসবো। পাকিস্তানিরা গরু কম খায়, তারা খাসি, দুম্বা, ভেড়া এগুলো বেশি খায়। তো আমাদের সাথে ফুটাঙ্গি যতই মারবে তত তোমাদের অর্থনীতি নিম্নগামী। এখন তোমাদের সেভেন সিস্টার তোমাদের সাথে থাকতে চায় না, সেভেন সিস্টার চাচ্ছে বাংলাদেশের সাথে জুড়ে যাওয়ার জন্য।
তো সেটা হলে ভালো হবে। আমরা চাই সেভেন সিস্টার বাংলাদেশের সাথে জুড়ে যাক। ফুটানির একটা সীমা আছে, এই ফুটানি দেখাতে গিয়ে আজকে তোমরা চরম বিপদে পড়ে গেছো।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর সম্পর্কের গিঁট আলগা হয়েছে প্রতিবেশী ভারতের সাথে। তবে বন্ধুত্বে ভারতের জায়গা নিমিষেই দখল করেছে চীন, পাকিস্তান। বাংলাদেশকে হাতে রাখতে মুখিয়ে আছে আমেরিকাও। কিন্তু ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই ভূখণ্ডের প্রতি সবার কেন এত আগ্রহ? কেনই বা প্রতিবেশীদের কাছে বাংলাদেশ ট্রাম্প কার্ড? বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বের পেছনে মূল বিষয় হলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, যা বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো থেকে অনেকটাই আলাদা করেছে। মিয়ানমার এবং ভারতের সাথে দেশটির রয়েছে স্থল সীমান্ত। এই ভৌগোলিক অবস্থানের কারণেই মূলত বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি সংযোগ সেতু হিসেবে কাজ করে।
New on Foodie, one fifty taka discount to welcome you.
Bangladesh ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক মিত্র বটে, কেননা বাংলাদেশের মূল ভূখণ্ড ব্যবহার করেই উত্তর পূর্ব ভারত এবং ভারতের মূল ভূখণ্ডকে বৃহত্তরভাবে একত্রীকরণ সম্ভব। শুধু তাই নয়, বঙ্গোপসাগরে উন্মুক্ত প্রবেশাধিকারের কারণে বাংলাদেশ চীন এবং যুক্তরাষ্ট্র উভয়ের কাছেই তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। পূর্বে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব মূলত চীন ভারত বৈরিতা এবং ভারত পাকিস্তান দ্বন্দ্ব দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছিল, কারণ ভারত, পাকিস্তান এবং চীন সবাই বাংলাদেশের কাছাকাছি। কিন্তু শীতল যুদ্ধ পরবর্তী যুগে দক্ষিণ এশীয় অঞ্চল এবং বঙ্গোপসাগরে চীনের ক্রমবর্ধমান উচ্চাকাঙ্ক্ষা বাংলাদেশের ভূ রাজনীতির সমীকরণ বদলে দিয়েছে। বিশ্ব রাজনীতি এবং অর্থনীতি নিয়ন্ত্রণ করতে হলে চীনকে বহির্বিশ্বের সঙ্গে তার কানেক্টিভিটি আরো প্রসারিত করতে হবে, কিন্তু তার ভূ রাজনৈতিক প্রতিপক্ষ প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে বৈরিতার কারণেই কানেক্টিভিটির প্রসারে চীনের কাছে বাংলাদেশ এবং ভারতের ভূ রাজনৈতিক এবং ভূকৌশলগত গুরুত্ব বেড়েছে। সামরিকভাবেও ভারতের কাছে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন ভারত সামরিক সংঘর্ষে শিলিগুড়ির করিডোর সহজেই বন্ধ করে দিতে পারে চীন, যার মাধ্যমে ভারত তার পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করে। তবে এমন অবস্থায় ভারতের একমাত্র বিকল্প হবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পূর্বাঞ্চলীয় রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক রক্ষা করা, যার কারণে ভারতের জন্য বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা রাখা খুবই জরুরি, যা তার নিরাপত্তার জন্য প্রয়োজন। ভারত এখন বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের মাধ্যমে চীনের সঙ্গে তার উত্তর পূর্ব অংশের সংযোগের প্রস্তাব করছে, যা বিসিআইএম এবং বাংলাদেশ ভুটান ইন্ডিয়া নেপাল করিডোরের পরিপূরক হয়ে আরো আঞ্চলিক একীকরণকে বাড়িয়ে তুলবে। বাংলাদেশকে কেন্দ্র করে ভারত চীন আঞ্চলিক সহযোগিতার নতুন সূচনার সম্ভাবনা তৈরি হয়েছে, যেখানে একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশি বন্দর কেন্দ্র হিসেবে কাজ করবে। সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থান, জনসংখ্যা, অর্থনৈতিক সম্ভাবনা এবং আঞ্চলিক স্থিতিশীলতা এটিকে বাণিজ্যের সম্ভাব্য একটি